কবর নিয়ে সংক্ষিপ্ত বয়ান। ভাই ও বোনেরা, আজ আমরা সবাই দুনিয়ার মোহে, দুনিয়ার চাকচিক্যে ডুবে আছি। অথচ আমাদের শেষ ঠিকানা হল কবর। এ কবর 1 ইঞ্চি বড় নয়, 1 ইঞ্চি ছোট নয়, প্রত্যেকের জন্য সমান। সেখানেই ধনী, গরিব, রাজা, প্রজা সবাই এক হয়ে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের হিসাব সহজে পার হয়ে যায়, তাহলে পরের ধাপগুলো সহজ হবে। আর যদি এখানে ব্যর্থ হয়, তাহলে সামনে আরও কঠিন। আমরা প্রতিদিন বহু মানুষের জানাজায় যাই, কিন্তু কবরের কথা মনে রাখি না। অথচ এই কবরই হবে আমাদের চূড়ান্ত বাসস্থান। সেখানে আমাদের সাথে টাকা, পয়সা, গাড়ি, বাড়ি কিছুই যাবে না। যাবে শুধু তিনটি জিনিস। ১, নেক আমল। ২, সাদকায়ে জারিয়া। আর যে সন্তান দোয়া করবে। সুতরাং আজ থেকে আমাদের ভাবতে হবে, আমরা কবরের জন্য কি প্রস্তুতি নিলাম। দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দে নয়, বরং আখিরাতের স্থায়ী জীবনের জন্য বেশি চিন্তা করতে হবে। আল্লাহ আমাদেরকে এমন জীবন দান করুন, যাতে কবর আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যায় আর আল্লাহর আজাব থেকে রক্ষা পান।